Hello guys, welcome to my YouTube channel. তো জিরো জিরো মামার চ্যানেল তো চলে এসেছি লাইফে। এখন তোমাদের একটা নিরামিষ রেসিপি দেখাবো। তোমরা নিরামিষও করতে পারো, আবার পেঁয়াজ দিয়েও করতে পারো। তো একটা আমি দেখো লাউ নিয়ে চলে এসেছি। তো এই দেখো এখানে লাউ গোল গোল করে কেটে এটা কিন্তু আমি প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নিয়েছি, মাঝখান দিয়ে কিন্তু ফেলে নিয়েছি। একটু মোটা করে কেটেছিলাম, তো সেদ্ধ পরে একটু চিপসিয়ে গেছে। এই দেখো বেশ মোটা করে কেটেছি। তো এবার আমি কি করব, একটু নুন, হালকা একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো এইখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি, আলু দুটো কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। এই দেখো হাত দিয়ে চেপে নিয়ে এখানে পেঁয়াজ আর লঙ্কা আছে আর ধনে পাতা দিয়ে ভালো করে চটকিয়ে আলুগুলোকে মেখে নেব। তো হাতে একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো অল্প নুন দেবো, যেহেতু সেদ্ধের সময় অল্প নুন দিয়েছি। তো নুন দিয়ে ভালো করে মেখে নেব। এটা কিন্তু একদম নতুন রেসিপি, তোমরা সবাই করতে পারো লাউ। দেখো এবার আমি যে লাউ দুটো মোটা করে কেটে ফাঁকা করে নিয়েছি, এবার এই ফাঁকার মধ্যে দেখো আলুগুলো দিয়ে দেবো। এই দেখো এরকম করে পেঁয়াজ, যারা পেঁয়াজ খাও না তারা পেঁয়াজ বাদ দিয়ে তোমরা কিন্তু এখানে লঙ্কা, ধনে পাতা, জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, কালি ভাজা জিরের গুঁড়ো এবং দিয়ে তোমরা মেখে নিয়ে করতে পারো। এই দেখো আমি দুটো বানিয়ে ফেললাম সুন্দর করে মোটা মোটা করে কমপ্লিট। তো এবার আমরা দেখো কি করছি। আর এখানে দেখো এখানে বেসন, চালের গুঁড়ো, ধনে পাতা, নুন, হলুদ আর জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো তোমরা দিলে দিতে পারো, যেহেতু আলুর সাথে লঙ্কা দেওয়া আছে, না না দিলেও চলবে। দিয়ে আমি ভালো করে এটা মেখে নিয়েছি। এবার আমরা ভাজবো। তো এবার বেসনটা দেখো নিয়ে চলে আসলাম। বেসনের মধ্যে আমি চুবিয়ে চুবিয়ে সুন্দর করে ভেজে নেব। দেখো এখানে বেসনটা রয়েছে, তো বেসনের মধ্যে আমি একদম ভালো করে বেসন দিয়ে ভালো করে মেখে নিয়ে ডোবা তেলে ভেজে নেব। এরকম মেখে নিয়েছি।
মানে এত মোটা মোটা হয়েছে, আর এত মোটা মনে হচ্ছে একটা দিয়ে খাবার খাওয়া হয়ে যাবে। তো গাইজ এই দেখো একদম কমপ্লিট, কি সুন্দর হয়েছে। আমি কিন্তু ফার্স্ট এটা করলাম, আমি ইউটিউব বলো ফেসবুক বলো কোথাও দেখিনি। লাউ একদম কচি লম্বা লাউকে গোল গোল করে কেটে দেখো কত সুন্দর করে ভেজেছে, মানে একটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। কি বলো, কত রকম রেসিপি রান্না করতে লাগলে চলে আসে নিজে থেকেই, তাই না? দারুণ টেস্টি হবে কিন্তু এটা খেতে। Okay bye, tata.